ময়মনসিংহ জেলা প্রশাসনের আয়োজনে ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে জাতীয় কবির শৈশব স্মৃতি বিজড়িত দরিরামপুর হাই স্কুল মাঠে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ৩ দিনব্যাপী অনুষ্ঠান উদযাপন শুরু হয়েছে। রবিবার বিকেল ৩টায় নজরুল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। ময়মনসিংহ বিভাগীয় কমিশনার মোহাম্মদ মুক্তার আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশের ময়মনসিংহের রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আতাউল কিবরিয়া, ময়মনসিংহ জেলা প্রশাসক মুফিদুল আলম, ময়মনসিংহ পুলিশ সুপার কাজী আখতারুল আলম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য ডক্টর মাহবুব রহমান লিটন। অনুষ্ঠানে স্মারক বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নজরুল গবেষক ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান এবং কবি ও নজরুল গবেষক মাহমুদুল হাসান নিজামী। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।